স্বাগতম বন্ধুরা।
বন্ধুরা,
তো আজকে তো হেভি মজা হবে, হেভি মজা হবে। যাই হোক, তো আজকে হচ্ছে একটা কি কি কি
আজকে একটা বিশাল জিনিস রিভিল করতে যাচ্ছি। অনেক দিন থেকে তোমরা বলছো যে কি বাইক নিয়েছো, কি কমেন্টে অনেক কিছু আসছে, দেখাচ্ছ না। তো আজকে দেখাতে চলেছি। আজকে বাইকের ফুল রিভিউ দিব, যেমন টেক রিলেটেড আনবক্সিং করে। আজ বাইক আনবক্সিং করা হয়ে গেছে, তবে জাস্ট খালি রিভিউটা দেবো যে কি বাইক নিলাম, কি হলো না হলো, কত কি মাইলেজ দিচ্ছে, কেমন চালাতে মজা লাগছে না কি, এটাই তো
সবকিছুই বলবো তোমাদেরকে। আর সত্যি বলতে তোমাদেরকে দেখাবার আমি এক্সাইটমেন্ট, অতিরিক্ত এক্সাইটেড আমি।
अरे बाप रे, मैं तो कुछ और ही समझ रहा था।
পেরেছি, হয়েছে তোমাদের, মানে কি বলবো, যদিও এখনও ইনকাম শুরু হয়নি আমাদের, তবে তোমাদের যা রেসপন্স পাচ্ছি, সাপোর্ট, একদিন হয়তো হবে। নিজের টাকায় কিনেছি, তবে পরে টাকা কামিয়ে নিবো, চাপ নেই।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো চলো আপাতত গাড়ির মডেলটা দেখাই ফার্স্টে।
আর আমরা এখন আছি ইকো স্পেসের সাইডটায়, New Town. Eco Space proper নয়, আরও এগিয়ে আছে, তোমার আলিয়া ইউনিভার্সিটি যে এলাকাটায় আছে ওই সাইডটায়।
হ্যাঁ, ওই সাইডেই আছি
জায়গাটা খুব ফাঁকা, প্লাস এখন মানে নিরিবিলি যাকে বলে অনেকটাই। লাইটটাও খুব ভালো আছে, প্রপারলি তোমাদেরকে দেখাতে পারবো, ওই জন্য আরও আছে।
একদম।
তো অনেক হয়ে গেল মোটামুটি ইন্ট্রো 1.5 মিনিটের, এবার চলো মেন ক্লাইম্যাক্সে যাও।
তো চলো ক্লাইম্যাক্সে যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ফার্স্টেই তোমাদেরকে আগে বাইকটা দেখাচ্ছি।
হাঁটেনি এখন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দূরে ওটা কি? চলো পাশ থেকে দেখি ওটা কি। ও মাই গড, এটা আমাদের প্রথম যান। তো গাড়ির লুকটা তো দেখেই ফেলেছে, ইয়ামাহা
MT-15।
MT-15। আর সব থেকে ধামাকাদার লুক তো এই তো সামনে, যেটার জন্য মানুষ সব থেকে বেশি ইয়ামাহা MT-15কে পছন্দ করে। এখন আমরা দেখব এর সাউন্ড। তার আগে এই যে সামনে যে লাইটটা আছে এটার আমরা একটু দেখে নিই, ঠিক আছে?
দেখো, ও মাই গড, অন্ধকারে তো জ্বলছে চোখ দুটো। তো এটার কিছু ফিচার্স আছে বেশ ভালো ভালো ফিচার্সগুলো তুমি যদি একটু বলে দাও যে Yamaha MT-15 এর ফিচার্স কি কি দেওয়া।
তো এই বাইকটা কেন নিলাম? ফার্স্ট অফ অল একটা ড্রিম বাইক থাকে বাজেটের মধ্যে। ড্রিম বাইক তো আরও বেশি আছে যেগুলো হাই বাজেট, তবে নিজের টাকায়, বাবার টাকায় যেটুকুই হোক ফাইন্যান্সে, মানে যতটুকু ক্যাপাবিলিটি সেটা অনুযায়ী এটা প্রেফার বা একটা ড্রিম বাইক ছিল যে না এমটিটা নেবো, তারপরে এরপরে যা হবে হবে। তো এই বাইকটা ফার্স্ট অফ অল নিয়েছি একটা সুপার বাইকের মিনি ভার্সান যাকে বলা হয়।
অ্যাকচুয়ালি তাই বাইকটা পুরোপুরি নেওয়া শখের জন্য।
তো একদম ছোট, মানে একদম মানে ডাউন লেভেলের যদি বলা যায় তো এমটির যেসব মডেলগুলো তোমরা দেখবে, এমটির আরও মডেল আছে 03, 09 অনেক কিছু, বা সেই সবগুলো ইয়ামার, তো সেগুলো সব সুপার বাইক। তো এটাও খুব ভালো, সব ছোটো থেকে একটা স্বপ্ন ছিল যে না এমটি চালাবো বা এমটি নেবো। তো বাইকটা ওভারঅল তোমার 6 গিয়ার, তারপরে এর সেই দাম অনুযায়ী অন্যান্য ভেরিয়েন্ট বা অন্যান্য বাইকে যদি যাই, এত মানে এই সিসির বাইকের মধ্যে হয়তো এতটা মানে মাইলেজ পাবো না, মাইলেজটাও খুব দুর্দান্ত দেয়।
আর এটার হচ্ছে,
আর থার্ডলি হচ্ছে, আমি একটু বলি,
আচ্ছা বলে নাও,
अरे बेटा कोई बात नहीं, शांत हो जा, सब सही हो जाएगा, कोई बात नहीं, शांत, चल चल रो मत।
বলে নাও।
থার্ডলি হচ্ছে যে লুকটা অসাধারণ, যেটা মানে সবচেয়ে অ্যাট্রাকটিভ করে লুক, মানে কারো কাছে লুকটা ফার্স্ট প্রেফার করে, আমার কাছে অবশ্যই লুক ফার্স্ট প্রেফার করে, এরপরে তোমার ওর দাম, তারপরে ওর মাইলেজটা পরের ব্যাপার। এই জন্যই মানে মেনলি জিনিসটাকে নেওয়া, বাইকটাকে নেওয়া।
একদম তাই। আর এটা 155 সিসির গাড়ি, কিন্তু শুনেছি নাকি যে এটা 250 সিসিকে টক্কর দিতে পারে। তো তোমরা যদি কমেন্টে লেখো কথাটা যে এরকম একটা চ্যালেঞ্জিং ভিডিও চাই, তাহলে অবশ্যই একটা 250 সিসির গাড়ি নিয়ে আর এই 150 সিসির সাথে টক্কর দিতে আমরাও রাজি আছি।
कैसा लगा मेरा मजाक?
কি বলতে হয়, আমি হাই স্পিড তুলেছি, মানে আমার দ্বারা তোলা সম্ভব হয়েছে 110 এরকম, মানে সেরকম প্রপার রাস্তা পাইনি যে আরেকটু তুলবো বা বুঝতে পারছো কলকাতার রাস্তা, যদিও এটা ইলিগাল, তোলা উচিত নয় ওভার স্পিড, তাও চেষ্টা করবো আরও দেখবো সেটা এক্সপেরিমেন্ট করে। এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখা গেলো ওপরে চলে গেলাম, ওটা করলে তো হবে না।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
আমার মোটামুটি 5 ফিট 1 ইঞ্চি হাইট। আমি মোটামুটি যেইটুকু হাইট পেয়ে যাই আমি চালিয়ে নিই।
না ভুল বললে তুমি, 5 ফিট 1 নয়, 5 ফিট 3।
অ্যাকচুয়ালি 5 ফিট 3, সিরিয়াসলি?
হ্যাঁ ভুল বললে তুমি। হ্যাঁ
আমি অ্যাকচুয়ালি নিজেই জানি না আমি কত, আমার হাইট কতটা।
बेटा
तुमसे ना हो पाएगा।
তো এরকম আমার 5 ফিট 2-3 এরকম হাইট। তো আমি যেইটুকু পেয়ে আমি চালিয়ে নিই, মানে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার 5 ফিট 3-এ আমি কতদূর হাইট পাই, মানে পা পাই আর কি। এটা 810 mm এর সিট হাইট এটার। তো দেখা যাক যে আমি কতটা পাচ্ছি।
সিট হাইটটা
আর তোমার
আমার তো 5
5 ফিট কত?
ফিট 5।
5 ফিট 5। তো দুজনেই ট্রাই করবো, বসে দেখবো। এবার এর থেকে তো আর লম্বা মানুষ নেই, আমরা দুজনেই আছি আপাতত। তো দেখাচ্ছি।
অবশ্য একটু অন্যান্য বাইকের তুলনায় এইটা কি হয়, এটার একটু হাইটটা বেশি থাকে, তোমার মোটামুটি 20-25 mm হাইট বেশি থাকে। অন্যান্য হয়তো 792, 790, এটা 810 এরকম কোনোটা এ থাকে কম বেশি। তবে তুমি এটাকে আপ ডাউন করা যেতে পারে, কিন্তু স্টকের গাড়ি থাকে তো আমার মনে হয় যে আপ ডাউন না করাটাই বেটার হবে। হাইড্রোলিকের অনেক সমস্যা হয়। আর অ্যাকচুয়ালি যারা বাইক নেয়, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি তো বিন্দাস সব কিছু চালাতে পারছি। তবে লেডিস যারা খুব মেয়েদের যাদের শখ, তো তাদের জন্য হাইটটা ডাউন করা যায়, যাদের হাইটটা ছোটো এবং সুপার বাইক চালাতে ভালোবাসে বা এই বাইকগুলো যত তুমি সুপার বাইকে যাবে একটু হলে হাইটটা বেশি।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি হ্যাঁ
আবার তুমি যদি রয়্যাল এনফিল্ড বা অ্যাভেঞ্জার ট্যাভেঞ্জার ওগুলোতে হাইট একদম পারফেক্টলি থাকে, খুব ডাউন।
হ্যাঁ, ওগুলোর হাইট তো ডাউন থাকে। তো অনেক লেডি বাইকার আছে আমার মতো যারা এরকম MT-15 পছন্দ করে। তো যাই হোক, আজকে এখন একটু সিট হাইটটা দেখিয়ে দেবো। ফার্স্টে তুমি একটু বসো, কতদূর পা পাও সেটা আমরা একটু দেখাই অডিয়েন্সদের, তারপরে সাউন্ড শোনাবো লাস্টে। আসছি। তো এই যে এখন বসেছে।
একদিকটা দেখাবে, দুই দিক গেলে কভার নেবে না।
আচ্ছা হ্যাঁ, দুই দিক তো কভার হবে না। তো মোটামুটি এই যে তোমরা বুঝতে পারছো একটা আন্দাজে যে ঠিক কতটা হাইট আসছে। এইদিকে ঠিক যতটা হাইট আসছে এইদিকেও ঠিক ততটা, তো দুদিকেই মোটামুটি সেম। এবার মেনলি কি হয়েছে, আমরা এখন একটা
এইটা একটু ঢালু আছে, সমান জায়গা নাই রাস্তাটা,
হ্যাঁ রাস্তাটা সমান না, তার জন্য একটুখানি হ্যাঁ একটু উপর নিচ আছে, কম বেশি আছে একটু।
টিল্ট আছে, ঢালু আছে,
তো ঠিক আছে, এবার আমি দেখাই। 5 ফিট 5-এ মোটামুটি বাইক কভার করা যাবে তো, মানে এদিক ওদিক সেদিক উঁচু নিচু রাস্তা কভার আপ হয়ে যাবে।
আরাম, কোনো অসুবিধা হবে না।
তো ঠিক আছে, নামও দেখি এবার। উঁচু নিচু আছে একটু।
মানে বলে দিই, এই যে দেখছো এই সাইডটা, মানে ওর যে লেফট সাইডটা থেকে রাইট সাইডটা এরকমভাবে ঢাল আছে, টিল্ট আছে। তো অ্যাকচুয়ালি মোটামুটি যা বলা যায় এইভাবে পায়েট,
হ্যাঁ, এখন রাস্তাটা সমান না, তো যেইটুকুনি দেখানো যাচ্ছে,
তবে কভার আপ হয়ে যাবে, অসুবিধা হবে না।
কিন্তু মেনলি এর থেকে আরো নিচু হয়, এটা উঁচু নিচু বলে এরকম সমস্যা হচ্ছে।
এটা সমান থাকলে পাটা পেয়ে যাবে, মোটামুটি অসুবিধা নেই শু পরে। আর গাড়ি চালানোর একটাই কথাই বলবো, যারা রাইডিং ফাইডিং করছো অবশ্যই রাইডিং শু প্রেফার করে ফার্স্ট অফ অল, না হলে মোটামুটি একটু যেসব শুগুলোতে গ্রিপ আছে ভালো সেসবগুলো পরে রাইড করো, ভালো হবে।
একবার প্লিজ সাউন্ডটা।
এই যে গাড়ি অন হলো।
হ্যাঁ, এটার কী কী ফিচার্স আছে তোমাদের বলে দিই। ব্লুটুথ এখন বেশিরভাগ গাড়িতেই তোমার থাকে, দেখিয়ে দিই। কলিং সিস্টেম, ব্লুটুথ, জিপিএস, মানে তুমি এখানে কেউ তোমাকে মেসেজ করছে কানেক্ট করলে বুঝতে পারবে, কলিং করলে এখানে লোগোতে উঠবে, সব কিছু বুঝতে পারবে। আর একটা হচ্ছে এখানে তুমি জিপিএস অ্যাটাচ করতে পারো, এর ওয়্যারিং হার্নেস আছে, এটা আলাদাভাবে একটা কিট তোমাদেরকে অ্যাড করতে হবে। তো অনেক কিছু ভালো প্রেফার আছে। তারপর আরেকটা জিনিস আছে, বাইক যদি তোমার কোনো জায়গায় যাচ্ছ, অ্যাক্সিডেন্ট মানে হলো বা না হোক সেটা বলছি না, বা এমার্জেন্সি হয়তো বাইক পড়ে গেছে, তো অন্যান্য গাড়ি কি স্টার্ট বন্ধ হয় না, এ কিন্তু আর একটা এমন সেন্সর আছে যে গাড়ি যদি কাত হয়ে পড়ে যায়, মাটিতে শুয়ে যায়, অটোমেটিক স্টার্টটা বন্ধ হয়ে যাবে। এটা এক্সপেরিমেন্টাল, আমি দেখেছি। বা yahamaha mt15 যদি গাইডেন্স ভিডিও দেখো তোমরা দেখতে পারবে।
একদম।
তো গাইজ, yahamaha MT-15 সাউন্ডটা তোমাদেরকে শোনাই, দেখো।
ও মাই গড, মারাত্মক মারাত্মক। ব্যাস ব্যাস ব্যাস, বন্ধ করে দাও, নাহলে আবার পুলিশ চলে আসবে।
अच्छा, हमको सिखा रिया है।
টর্ক তুলেছিলাম মোটামুটি 10-11 হাজার, 13,000 মতো হায়েস্ট টর্কের, ভোম ভোম তোলা যায়।
হ্যাঁ, তোর কত তুলেছিল?
তো 13,000-এ যদি এখানে তোমাদেরকে দেখাই, এই যে হায়েস্ট 13,000 অবধি আছে, 13, হ্যাঁ 13,000 অবধি। তো এখানে মানে তুললে একটা মানে সেই বিশাল বিশাল একটা আওয়াজ আসছে। তো আমি হায়েস্ট তুলেছিলাম, তোমরা যে সাউন্ডটা দেখলে 10 থেকে 11 হাজারের মধ্যে।
তো 10 থেকে 11 হাজারের মধ্যে এই অবস্থা।
আর যদিও বা এটা তোমরা হয়তো ভাববে শো অফ, কিন্তু শো অফ না। যারা বাইক নিয়ে যাদের ইমোশান আছে, বা বাইকের রিভিউটা দিলাম যে ওর মেকানিজম থেকে ওর সব কিছু, এবং বাইকের আরও বাইক রিলেটেড তোমরা মোটো ব্লগ এবং বাইক রিলেটেড যেসব গাইডেন্সগুলো পেতে থাকবে। ওভারঅল সব রকম ব্লগ পাচ্ছ, অ্যাডভেঞ্চারাস, মোটো ব্লগিং, তারপরে যা যা দেওয়ার চেষ্টা করছি, রাইডিং ফাইডিং সব কিছু, এবং গাইডের জন্য। আপাতত ভাবিনি অন্যান্য কোনো চ্যানেলে, যদি হয় তোমাদেরকে চ্যানেলের লিঙ্ক বা বলে দেবো, তখন গিয়ে সেই চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তবে এখন যে পরিকল্পনায় চলছে ব্লগিং, তোমরা দেখতে পাবে। বা গাইডের জন্য আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, ডিএম করতে পারো ইনস্টাগ্রামে travel with SR, comment করতে পারো, আমি গাইড করবো।
অবশ্যই তাই,
এবং তোমরা যদি জানতে চাও এটার অন রোড প্রাইস বা অ্যাকচুয়াল আমার কত কী পড়েছে বা সব কিছু নিয়ে কেমন মাইলেজ দিচ্ছে বা আমি কতটা স্যাটিসফাই, তোমরা কমেন্ট করো, আমি আবার দরকার পড়লে নেক্সট ভিডিও আনবো আমরা।
একদম তাই। তো কেমন লাগলো বাইকটা অবশ্যই কমেন্ট করে জানিও সবাই, কেননা এটা সত্যি বলতে আমাদের ড্রিম বাইক। অনেকে জানো তো এই বাইকগুলোকে অনেকে ছাপড়ি বাইক বলে, যেমন কেটিএম একটা খারাপ নাম করে আছে, তেমন এই বাইকটাও নাম করে আছে।
হ্যাঁ দেখো, কোনো বাইক ছাপড়ি না, রাইডার হয় ছাপড়ি। আমি বাইকগুলোকে যেভাবে, আমি আমার বাড়িতে ঘোড়া আছে, সেই ঘোড়াকে আমি কিভাবে মানে রাইড করব, হর্স রাইডিং, সেটা আমার ব্যাপার না, তাকে কিভাবে বাইবো, তো বাইকটাও কিভাবে চালাবো সেটা আমার উপরে ডিপেন্ড করে।
একদম তাই, একদম
আমি অ্যাজ এ ড্রাইভার, আমি যদি রাশিং করি, খারাপভাবে ড্রাইভ করি, অবশ্যই আমার প্রাণের ঝুঁকি আছে এবং তার সাথে সাথে আরও আমি 10 জনকে নিয়ে মরতে পারি বা আরও দুজনকে নিয়ে অ্যাক্সিডেন্ট করলে। তাই বলবো সেফ ড্রাইভ, সেভ লাইফ। লাইফে কামাতে হবে নিজেদেরকেই, নিজেদেরকেই সব কিছু করতে হবে, লোকে এসে করে দেবে না। তাই লোকের কথা কান দিয়েও লাভ না, এটা যদিও বা একটু জ্ঞান হয়ে যাচ্ছে। তাই কে কী বলছে ছেড়ে দাও, লাইফটাকে এনজয় করো, এক্সপ্লোর করো।
একদম একদম। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে দাও এইরকম কন্টেন্ট পাওয়ার জন্য, এরকম travel related, bike related, riding content পাওয়ার জন্য। আর ফলো করে দিও ফেসবুক থেকে হলে, ইনস্টাগ্রাম থেকে হলেও ফলো করে দিও। টাটা, বাবাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
Life holding all of it closely. I played it innocent.